হেলথ টিপস আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয়ে সহজ পরীক্ষায় জেনে নিন সন্তান ছেলে হবে না মেয়ে শিশুটি ছেলে নাকি মেয়ে হবে এটি প্রায় সকলের জন্য একটি মজাদার বিষয় হয়ে দাঁড়ায় মা বাবারও জানার আগ্রহের কমতি থাকে না তবে বিশ সপ্তাহের আগে শিশুটি লিঙ্গ সম্পর্কে ডাক্তার জানতে পারেন না বিশ সপ্তাহ তো অনেক সময় একটু চেষ্টা করলেই আগে জানা যায় অনেক মায়েরাই তাদের গর্ভের সন্তান সম্পর্কে আলট্রাসনোগ্রাম করার আগেই জানতে পারেন কিন্তু কিভাবে তা সম্ভব হয় আজ আপনারাও তা জেনে নিন কোন খাবারের প্রতি আপনার আকর্ষণ বেশিরভাগ মহিলা গর্ভাবস্থায় হরমোন ভারসাম্যহীনতায় ভোগে যার ফলে তাদের মাঝে বিভিন্ন কিছু প্রবল ইচ্ছা জাগে আপনার ক্ষুধিত আপনার যদি মিষ্টি বা চিনিযুক্ত খাবার ইচ্ছা হয় তাহলে সম্ভবত মেয়ে হবে আর যদি নিমকি এবং মশলাদার খাবার খাওয়ার ইচ্ছা হয় তাহলে ছেলে হতে পারে পেটের সমস্যা হচ্ছে কি সমীক্ষায় দেখা গেছে যাদের গর্ভাবস্থায় সকালে হালকা বমি বা অন্য কোনো সমস্যা হয়নি তাদের ছেলে হয়েছে তবে শিশুটি মেয়ে হলে পেটে ব্যথার সৃষ্টি হয় এবং সকালে শারীরিক অসুস্থতা বেশি বৃদ্ধি পায় পেটের অবস্থান গর্ভাবস্থায় পেট বেশি ভারী মনে হলে মেয়ে শিশু হবে আর যদি ভার কম অনুভূত হয় তাহলে ছেলে হবে শিশুটি যদি পেটের ডান দিকে আছে বলে মনে হয় তাহলে মেয়ে হবে আর যদি সমস্ত পেট জুড়ে বা বাম দিকে অনুভূত হয় তাহলে ছেলে হবে হার্টবিট রেট ডাক্তারের নিকট চেক সময় যখন ডাক্তার আপনার গর্ভস্থ শিশুর হৃদস্পন্দন পরীক্ষা করেন তখন লক্ষ্য রাখুন হৃদস্পন্দনের রেট কত হৃদস্পন্দন যদি একশো চল্লিশ বিপিএমের বেশি অথবা সমান হয় তাহলে শিশুটি মেয়ে আর যদি হৃদস্পন্দনের রেট একশো চল্লিশ বিপিএমের কম হয় তাহলে গর্ভস্থ শিশুটি ছেলে হবে ব্রেক আউট গর্ভাবস্থায় আপনার ত্বকে কি ব্রন বা অন্য কোনো সমস্যা হচ্ছে যা আপনার সৌন্দর্য নষ্ট করছে তাহলে অবশ্যই আপনার মেয়ে হবে আগের দিনের মানুষ বলতো মেয়ে শিশুর মায়ের সৌন্দর্য চুরি করে তাই মায়ের চেহারা সৌন্দর্য নষ্ট হয় যদিও তা কুসংস্কার একটি আংটি নিয়ে সুতার সাথে বেঁধে নিন তারপর আপনি শুয়ে আপনার পেটের ওপর আংটিটি ঝুলিয়ে দিন এবার আংটিটির গতিবিধি পর্যবেক্ষণ করুন যদি আংটিটি আপনার মাথা ও পায়ের দিকে সমান সমান দুলতে থাকে তাহলে আপনার মেয়ে হবে আর যদি রিংটি গোল গোল ঘুরতে থাকে তাহলে আপনার ছেলে হবে শিশুদের উপদেশ নিন গর্ভাবস্থায় থাকা অবস্থায় অনেক আপনজনেরা পেটের সাথে কান লাগিয়ে শিশুটিকে অনুভব করতে চায় অনেক ছোট ছোট শিশু আছে যারা পেটের সাথে কান লাগিয়ে কথা বলতে চায় সেক্ষেত্রে লক্ষ্য রাখুন যদি কোনো ছেলে শিশু আপনার পেটে কান লাগিয়ে বারবার শিশুটিকে অনুভব করতে চায় তাহলে আপনার মেয়ে হবে আর যদি কোনো মেয়ে শিশু এই কাজটি করে তাহলে আপনার ছেলে শিশু হবে। এই বিষয়গুলো লক্ষ্য করে আপনি ডাক্তার বলার আগেই বুঝতে পারবেন কে আসছে আপনার জীবনে। তাহলে আগে থেকেই তার জন্য প্রস্তুতি নিতে পারবেন যেমন মেয়ে হলে সবকিছু গোলাপি আর ছেলে হলে নীল। ছেলে ও মেয়ের মাঝে কোনো ভেদাভেদ নেই। তবে জানার আগ্রহ ও কৌতূহল আবিষ্কারের জন্য এই পদ্ধতি। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব লাইক ও শেয়ার করবেন ধন্যবাদ